হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা দেখুন, একটা কাঁঠাল নিয়েছি, কাঁঠাল ভেঙে নিয়েছি। তো কাঁঠাল বের করে নিব, বের করে আমি রস চেপে নেব। আমি একটা রেসিপি করব তার জন্য।
দেখুন, কাঁঠাল আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। তো আজকে আমি কাঁঠালের ভাপা পিঠে বা কেক বানাবো। তার জন্য আমার লাগবে সুজি। দেখুন, এক বাটি সুজি নিয়ে নিয়েছি। তো আমি মিক্সিতে সুজিগুলো পেস্ট করে নেব। দেখুন, এক বাটি সুজির জন্য আমি এখানে হাফ বাটি চিনি নিয়েছি। চিনিটা আপনাদের পরিমাণ মতো আপনারা ব্যবহার করবেন। নিয়েছি তিনটে এলাচ, এলাচও দিয়ে দেব। দেখুন, মিক্সির জারে আমি দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো একসঙ্গে পেস্ট করে নেব। দেখুন, সবগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। আমি এখন একটা গামলায় ঢেলে নেব। দেখুন, এখানে সবগুলো আমি ঢেলে নিয়েছি মিক্সির বাটি থেকে। এখন কাঁঠালের বীজ আমি ছাড়িয়ে নেব। কাঁঠালের বীজগুলো বের করে ফেলে দিব, দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন, কাঁঠালের বীজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি। এখন আমি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি কাঁঠাল পেস্ট করে নিয়েছি। এখন আমি ঢেলে দিচ্ছি সুজিতে। দেখুন, দিয়ে দিলাম। দেখুন, এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, একদম গাঢ় করে দিয়ে দিচ্ছি দুধ। এইভাবে ভালো করে মিলিয়ে নেব। আর একটু দুধ দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, ভালো করে আমি মিশিয়ে নিয়েছি দুধের সঙ্গে। এখন আমি দিয়ে দেবো একটু ময়দা, আপনারা আটাও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে দিয়ে মিলিয়ে নেব। দেখুন ভালো করে আমি মিলিয়ে নিয়েছি সব কিছু। দেখুন এরকম হবে। এখন দিয়ে দিচ্ছি একটু সোডা। আর দিয়ে দিচ্ছি একটু লবণ। আবারও ভালো করে মিলিয়ে নেব। এখন আমি বাটিগুলো রেডি করে নেব, যে বাটিতে আমি বসাবো। দেখুন এখানে আমি বাটি নিয়েছি, বাটিতে আমি ভাপা পিঠে বসাবো। তো দিয়ে দেবো একটু সাদা তেল বাটিতে। দেখুন বাটির গায়ে আমি তেল মেখে নিয়েছি। আর দেখুন এখানে এই যে বেটারটা, এখন আমি বাটিতে ঢেলে দেব।
একটু আমি ফাঁকা রেখে দেব। এইভাবে আমি এখন সব বাটিগুলো বাটিতে ভরে নেব। দেখুন, তিনটে বাটিতে আমি এইভাবে ভরে নিয়েছি। আমি কিন্তু অনেকটা করে ফাঁকা রেখেছি, যেহেতু কেক ফুলবে তার জন্যে। আর এদিকে দেখুন, আমি আগের থেকেই জল বসিয়ে রেখেছি আর একটা স্ট্যান্ড দিয়ে রেখেছি। আমি বাটিগুলো বসিয়ে দেব। দেখুন, আমি কিন্তু তিনটে বাটি বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে 10 মিনিট বেক করে নেব। দেখুন, আমার কিন্তু বেটার এখানে আছে, আর একটা বাটিতে হবে।
দেখুন বন্ধুরা, কাঁঠালের ভাপা পিঠা আমার কিন্তু একদম রেডি। আমি কিন্তু 15 মিনিট ধরে ঢেকে রেখেছিলাম। দেখুন, একবারে ফুলে ফেটে যাচ্ছে। দেখুন, দেখুন একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি। দেখুন, লেগে যাচ্ছে না। তো আমার এগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো পিঠে কিন্তু বাটির থেকে দেখুন ছেড়ে দিচ্ছে। দেখুন, এই দেখুন, দেখুন সবগুলো এরকম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। দেখুন, এমনিতেই উঠে যাবে। আমি এখন উঠিয়ে নেব। দেখুন, কেকগুলো আমি উঠিয়ে নিয়েছি বাটির থেকে। দেখুন, বাটি কিন্তু একদম পরিষ্কার হয়ে উঠে এসেছে। আর আপনাদের পিছনটা একবার দেখাচ্ছি। দেখুন, খুব সহজেই কিন্তু উঠে গেছে। দেখুন, কত সুন্দরভাবে উঠে গেছে। আপনাদের একটা একটা ভেঙে দেখাচ্ছি। এক হাত দিয়ে আমি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। আর কতটা নরম হয়েছে একদম। দেখুন, কতটা সুন্দর হয়েছে আর নরম একদম তুলতুলে হয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।